আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার রিকোয়েস্টে আবারও আমি ভুট্টা ফার্মেন্টেশনটা আমি যেভাবে করি সেইভাবে আপনাদেরকে দেখানোর জন্য আজকে আবারও ভুট্টা ফার্মেন্টেশন যেভাবে করছি, কারণ আমি এর আগের বার করেছিলাম তার চেয়ে একটু আপডেট হয়েছে। কারণ আমি এর আগে করেছিলাম সোয়াবিনের ভুসি দিয়ে, কিন্তু আজকে আস্ত সোয়াবিন ভুট্টার সাথে ভাঙিয়ে নিয়ে এসেছি আর 1 কেজি সোয়াবিনের ভুসি নিয়ে এসেছি। তো আপনাদেরকে সবগুলো আইটেমগুলো বলবো এবং কত টাকা খরচ হলো সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে ভুট্টা 10 কেজি ভুট্টা ভাঙানো দিয়ে 42 টাকা কেজি খরচ, তো 10 কেজির দাম 420 টাকা। আর আস্ত সোয়াবিন 2 কেজি 200 টাকা ভাঙানো দিয়ে, তো 620 টাকা। আর সোয়াবিনের ভুসি 1 কেজি 40 টাকা, তাহলে 660 টাকা। আর প্রোবায়োটিক 25 গ্রাম 100 টাকা, তো 760 টাকা। লবণ 10 টাকা, 770 টাকা। আর চিটাগুড় যেটা হাফ কেজি এভারেজ 30 টাকা, তো 800 টাকা। আর ধরুন ইস্ট 20 টাকার 820 টাকা। আর লাগবে ডিম 40 টাকা, 2 পিস হাঁসের ডিম, তো 860 টাকা। তো মোটামুটি এইগুলোই খরচ। তো 860 টাকাকে ধরুন 25 কেজি এই সকল মিশ্রণ করলে টোটালি 25 কেজি ওজন আসে পুরো ফার্মেন্টেশনটা, কারণ পানি এখানে অ্যাড হবে 12 থেকে 13 কেজি। তো মোটামুটি 25 কেজি আমি ধরে নিলাম ফার্মেন্টেশন, যদিও 26 কেজি হয়। তো গড় অ্যাভারেজ আমি হিসাব করে যেটা পেলাম আর কি, 33 থেকে 35 টাকা পার কেজি ফার্মেন্টেশন খাবারের মূল্যটা পড়ে। তো এটাই আসলে খরচ। তারপরও আমি ব্যবহার করি প্রোবায়োটিক, হয়তো বায়োটিকটা একটু কম হতে পারে খরচ, আর প্রোবায়োটিকটের চেয়ে আমার মনে হয় যে বায়োটিকটাই ভালো কাজ করবে। তো যাই হোক, আমি আসলে রহিম ভাইয়ের কাছ থেকে ওটা আমি নেই নাই, আমি নিজে নিজেই প্রোবায়োটিক দিয়েই নিজে নিজেই করেছি। এটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। আমি আমার এখানে আমার যদি কোনো রকম ক্ষতি হয়, আমি এখানে কাউকে, রহিম ভাইকে বা কাউকে দায়ী করতে পারবো না, কারণ আমি নিজেই এটা করেছি নিজ উদ্যোগে। আমার কাছে মনে হয়েছে যে প্রোবায়োটিক আর বায়োটিকের ভিতরে বেশি পার্থক্য নেই, তো সেই জন্য আমি প্রোবায়োটিকটা ইউজ করেছি। আর আমি এর আগে যেহেতু সয়াবিনটা ডাইরেক্টলি ইউজ করি নাই, আর সয়াবিনটা দিলাম, তো এরপরে এটার গুণগত মান আগের চেয়ে বেশি ভালো হবে কি না সেটাও এটা আসলে পরীক্ষামূলক। তো যাই হোক, আপনারা কিন্তু সঠিক একটা ধারণা পেলেন যে কত টাকা আসলে প্রতি কেজি ফার্মেন্টেশন খাবারে হয়, সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম 33 থেকে 35 টাকা। মনে রাখুন যে 860 টাকা আপনার 25 কেজির মূল্য। তাহলে এখন 25 দিয়ে ভাগ করলে পরে যে মূল্যটা হয় সেটাই আসলে প্রতি কেজিতে পড়বে আর কি। তো এক এক জায়গায় 2-1 টাকা কম বেশি হওয়ার কারণে হয়তো বা 2-1 টাকা কম বেশি কেজিতে পড়তে পারে, বাট আমি যেটুকু যে দামে যে মূল্যে কিনলাম তো সেই অনুযায়ী আপনাদেরকে জানালাম যে আমার এত টাকা খরচ হয়েছে। তো আমি এখানে ডিম, হাঁসের ডিম দুইটা ইউজ করতে পারি নাই, কারণ একটা পাইছি, একটা ভাঙা ডিম পাইছি আর দুইটা আমি ফার্মের ডিম নিয়েছি। তো তিনটা ডিম আমার গড়ে 40 টাকাই দাম এসেছে। তো আমি 40 টাকাই আসলে ডিমের মূল্য ধরেছি। যদিও আপনারা অরিজিনালি করতে চান রহিম ভাইকে ফলো করে, তাহলে আপনার হাঁসের ডিম দুইটা দিতে হবে। আর বায়োটিকটা এটা রহিম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এটা আসলে তিনি এই ওষুধের আবিষ্কারক, কারণ এখানে কেউ এই ওষুধের ডিলার বা আবিষ্কারক নেই, তো যার কারণে তার কাছ থেকে এটা সংগ্রহ করতে হবে। তো এই জন্যই সে বলে যে সাভারে এসে আমার কাছ থেকে নিয়ে যাবেন এবং পুরোপুরি যে এটার প্রক্রিয়াটা সেটা আমার কাছ থেকে শিখে যাবেন, জানিয়ে দেব, সে ওইভাবেই শিখিয়ে দিবে। তো যাই হোক, আমি আমার মতো করে বলেছি, তো আপনারা চাইলে ফলো করতে পারেন, বা এটা না করে আপনারা হয়তো একদম যেটা মেইন যেটা আসলে মানে গ্রান্টেড, সেটা অবশ্যই আপনারা ওটা ফলো করতে পারেন। তো আমি এটাতে যেহেতু রেজাল্ট এ পর্যন্ত খারাপ পাই নাই, তো আসলে পরীক্ষামূলক এখনও চলছে। তো রেজাল্টটা আমি আসলে মুরগি বিক্রি করার পরে জানাবো, বা আরেকবার মুরগি ওঠানোর পরে আমি ইউজ করলে সেটাও দেখে আপনাদেরকে পুরোপুরি আশ্বস্ত করব। আর ফার্মেন্টেশনটা আসলে ওয়েদারের উপর ডিপেন্ড করে, যেখানে যেরকম ওয়েদার ঠিক সেরকমভাবেই ইউজ করতে হবে। বা অনেক সময় মৌসুম চেঞ্জ হয়, যখন গরমকাল, শীতকাল, বর্ষাকাল, তো এইসব সিজনে আপনার এইটার ব্যবহারটাও চেঞ্জ করতে হবে। তাহলেই আপনি এই বায়োটিকের সঠিক কি বলতেছে ভুট্টা ফার্মেন্টেশনের সঠিক আপনার রেজাল্ট পাবেন। কারণ আপনি যদি সবসময় একইভাবে চালান তো আসলেই ক্ষতির সম্মুখীন হবেন। সেই জন্যই রহিম ভাই বলে যে আপডেট ভার্সন এসেছে, সেটা আপনারা অবশ্যই জেনে তারপরে এটা ব্যবহার করবেন। তার মানে সে ওয়েদার অনুযায়ী যখন যেরকম হচ্ছে সে সেই অনুযায়ী আপডেট করে ওষুধ কিন্তু তৈরি করে দিচ্ছে। তো সেইভাবেই খামারিরা কিন্তু পরবর্তীতে তার যে ফর্মুলাটা, সেই ফর্মুলা অনুযায়ী কিন্তু আবার খামারিরা ওইভাবেই ব্যবহার করতেছে। তো সেই জন্য অবশ্যই সে যেহেতু বিশেষজ্ঞ বা সে আসলে ডাক্তারই বলা যায় এই ওষুধের বিশেষজ্ঞ, তো যার কারণে তার কাছ থেকে অবশ্যই এই পদ্ধতি জেনে বুঝে তারপরেই ব্যবহার করাটা উত্তম। তো সবাই আসলে সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন যে আমি আসলে আপনাদেরকে সঠিকভাবে ফার্মেন্টেশনের যে এইটা ফর্মুলাটা আমি করে আপনাদেরকে জানাতে সক্ষম হয়েছি। এবং আমি এখন পর্যন্ত আমার পরীক্ষামূলক চলছে, যদিও আমি পুরোপুরি রেজাল্টটা পাই নাই, তারপরও বলবো না খারাপ, কারণ আসলে আমার তো আসলে আমি তো সম্পূর্ণভাবে ওনার যেভাবে তৈরি হচ্ছে বা তৈরি করে আমি সেটা তো আসলে ওইভাবে করতেছি না। তো আমার যেগুলো প্রবলেম হয়েছে সেটা আমি আগের ভিডিওতে বলেছি। তো মুরগির আসলে পাতলা পায়খানাটা আমি সম্পূর্ণ ঠিক করতে পারি নাই, গ্রোথটা বাড়ছে ইনশাল্লাহ, এটাই আমার ভালো রেজাল্ট। আর যেটার বলবো যে রাত্রে এটা খাওয়ানো যাবে না, ঠান্ডার প্রবলেম হয়, তো এটা একটা প্রবলেম।
তো এটা আসলে উনি বলে দেয় যে রাত্রে ফার্মেন্টেশন চালানো যাবে না, দিনেই শুধু চালাতে হবে। আর হলো যেটা এই পায়খানাটাই একটু বেশি প্রবলেম, কারণ পায়খানাটা যদি ঠিক হয়ে যায় আমার মনে হয় না আর কোনো প্রবলেম হবে। এটাই আসলে পায়খানাটাই ঠিক করার সবচেয়ে ভালো ভূমিকা আর কি। তো আমি আসলে দেখলাম আর একটা ওনার ভিডিওতে যে সোয়াবিনের খোল ব্যবহার করেন বা আস্ত সোয়াবিনের কথাও অনেক সময় ভিডিওতে শুনি, কারণ উনি সঠিক ভিডিওতে সম্পূর্ণ মূল কথাটা বলে দেয় না, যার কারণে এখন সোয়াবিনের খোল কি সোয়াবিনটা ইউজ করে, সেজন্য আমি সোয়াবিন আস্ত সোয়াবিনই ভাঙিয়ে মিশিয়ে দিলাম আজকে। তো দেখা যাক এটা আসলে চালানোর পরে আমি বুঝবো যে এতে ওদের পায়খানাটা ঠিক হবে কি না। আর পায়খানার জন্য আমি অ্যাওডিস দিয়েছিলাম, তো সেটাতে অল্প একটু কাজ করেছে, কিছু কিছু মুরগি ঠিক হয়েছে, কিছু কিছু মুরগি এখনও পাতলা পায়খানা হয়। তো আসলে এটা আমার হয়তো দোষ। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে নতুন নতুন ফর্মুলা দেখাতে সক্ষম হব। এই যে দেখুন আমার ফার্মেন্টেশনটা সম্পূর্ণ রেডি। তো এখন আমি এটা ঢেকে রেখে দেব 16 ঘন্টা, তারপরে কালকে সকাল 8টার পরে থেকে আমি আবারও খাওয়ানো শুরু করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।